এই টাকা দে।
আচ্ছা আপনার মাইয়ার হলো হ্যাঁ একটু দেখি।
এই ছাতার মাথা, একটা জায়গায় আইসিনি পাও না মা।
আজকে আমার বিয়া, আজকে আমার বিয়া, ওই ওই আজকে আমার বিয়া, আজকে আমার বিয়া।
দেখছ জাউরাটা করতাছে কি, রাস্তাঘাটে মানুষ দেখলে কি কইব?
আরে বাবা তুমি এমন করো কি লিগা? আজকে আমার প্রথম বিয়া, আজকে আমি নাচুম না?
তো প্রথম বইয়া দেখে কি হইছে, এলে কি রাস্তাঘাটে আপনি নাচতে হইব? আর এটি কি পরছত, কানের দুল দেখা যায় কেমন টোকাইডার মতো।
আরে বাবা তুমি এটা কি কইলা? তুমি জানো না এটা একটা ফ্যাশন?
এ ফ্যাশন মারাইতে আইছে, দেখা যায় কেমন মুহে পাউডার টাউডার দিয়া সাতটা বান দিয়া টোকার মতো হয়ে রইছে।
বাবা আমি হইলাম একজন সুদর্শন পুরুষ, আমার গেটআপ সবার থেকে আলাদা, আর আমি যে তোমার ছেলে এটা নিয়ে তোমার গর্ভবতী হওয়া উচিত।
এই ছাতার মাথা, এটি কি কস? মায়ের বাইত গিয়ে আবার এটি কইস না, তাইলে কিন্তু বিয়া ভাঙ্গা যাবো গা। আয় হন।
আজকে আমার বিয়া।
আবার এমন করে, আয় সুন্দর মতো আট।
কতক্ষণ হয়ে গেল গা, হেরা অন্তরে আইতাছে না।
হেই এমন করতাছুত কে, চুপ থাক। বিয়াই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিয়ে আপনারা আ পড়ছেন, আইতে কোনো সমস্যা নাই তো? আরে ভাবি কেমন আছেন?
আরে বিয়াই, এটাই তো আমার ছেলে।
হ্যাঁ এটা আপনার ছেলে? আমি তো মনে করছিলাম আপনার বউ। আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন।
আচ্ছা আপনার মাইয়ার হলো হ্যাঁ একটু দেখি।
এই ছাতার মাথা, একটা জায়গায় আইসিনি পাও না মা। কিছু মনে করেন না বেয়াই।
বিয়ে একটা কথা কই শোনেন, আপনার পোলার এটা কি অবস্থা? অর্ডার মর্ডার মাইকে কি করছে? আপনার পোলার তো দেখতে বেডা ডাক্তার বেডে মতন লাগতাছে।
হ্যাঁ কি করলেন আপনি? আমার বেডি মতো লাগতাছে? আমি হইলাম একজন সুদর্শন পুরুষ। এই বাবা এই বিয়ে আমি করুম না। আহ
এই দাঁড়া দাঁড়া, শান্ত। কইছে একটা মুরব্বী মানুষ, কিছু মনে করিস না, ব ব। আরে বিয়ে আপনি এটা কি কন? আমার পোলা একজন সুদর্শন পুরুষ, আপনার এটা কওয়া উচিত হয় নাই, পোলাটা রাগ করছে। আচ্ছা যাই হোক, আপনার মায়ের ডাক দেন দেখি একটু।
আচ্ছা ঠিক আছে বিয়ে ডাকতাছি। মা জরিনা।
নেন আঙ্কেল, নেন আন্টি।
আরে মা এইটাই জামাই।
বারবার আমার অপমান করতেছে বাবা, এই বিয়ে আমি করুম না। আহ জায়গা।
এই ধারা হন, তোরে কইছে দেখে কি হইছে, তোরে তো দেখতেই বেডিকো মতো লাগে।
বাবা তুমিও।
আরে চুপ থাক একটু। বিয়াই তাহলে দাঁড়াইছেন কে, বসেন বসেন। তো বিয়াই যাওনের হইছে না তো বিয়াই মিষ্টি আনছিলাম, এটা বাসা নিয়ে যান, আমি আবার মিষ্টি মিষ্টি খাই না তো, ডায়াবেটিস।
ও আপনারা তো মিষ্টি আনছেন, আমি তো খেয়ালই করি নাই। মা মিষ্টিটা ঘরে নিয়ে প্লেটের ভিতরে বেড়া দাও দি।
মিষ্টি ঘরে নিয়ে যাম কি আরতে, এনই হ্যাঁ ঘরে খুললা দেই।
আচ্ছা ঠিক আছে খুলে দাও।
এক দুই তিন চার। বিয়ে এটা আপনি কোনো কাম করলেন? শুধুমাত্র চারটা মিষ্টি লইলেন।
আরে বিয়াই আর কোয়েন না, আমি আবার মিষ্টি মিষ্টি খাই না তো, এলিয়া মিষ্টি গন্যা লইছি। এই মনে করেন আপনারা তিনজন আর আমার পোলা একজন, চারজন।
যাই হোক বিয়াই, কাজের কথা আই, আপনার পোলায় কি কাজ করে?
আরে বিয়াই আমার পোলার কাজের সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আমার পোলায় মনে করেন দৈনিক পাঁচ দশ হাজার টাকা অনায়াসে কামায়।
হ্যাঁ কি কোন বিয়াই, পাঁচ দশ হাজার টাকা ইনকাম করে, তাহলে আপনার পোলায় কি কাজ করে?
আরে বিয়াই ওই কাজের বিষয়টা পরে আসেন না।
বাবা অনেক খিদা লাগছে, দুপুরে কিছু খাই নাই, একটু খাওয়ানোর ব্যবস্থা করো।
ও আচ্ছা, আমারও তো খিদা লাগছে। বিয়াই কেমনে যে কই, বিয়াই দুপুরে তো কিছু খাই নাই, কিছু খাওয়ানোর ব্যবস্থা যদি করতেন।
আরে বিয়াই আমার মনেই আসলো না। এই মা হ্যাঁ গলে খাওয়ানোর ব্যবস্থা কর।
কি খাওন আনছে চারটা মিষ্টি, আবার খাওয়ানোর কথা কইতাছে। আচ্ছা ঠিক আছে, আমি লই আইতাছি। এই নেন খাবার।
বাবা দেহ, আমরা এত জায়গা মায়া দেখতে গেলাম, কোনো জায়গায় আঙ্গ পিৎজা দেয় নাই। হ্যাঁ আঙ্গ পিৎজা দিছে, আহ এটা আগে খেয়ে লই।
বিয়াই কি কথা কইতাছেন, নেন নেন খান।
আচ্ছা বিয়াই খাইতেছি। বিয়াই এইটা কি?
বিয়াই পিৎজা।
এটা আমার কেমন পিৎজা?
আপনারা যেরকম চারটা মিষ্টি লইছেন আমরা এরকম পিৎজা লইছি।
তা কি করবি, খা, এই পিৎজাই খা। বিয়াই আপনি একটু খান।
না না আমরা খামু না, আপনারাই খান। তাইলে বিয়াই খাওয়া দাওয়া তো করলেন ভালোই, এখন তাহলে বিয়ার দিন তারিখটা ঠিক করে লাই।
বিয়াই দিন তারিখের বিষয়টা পরে, আগে লেনদেনের বিষয়টা আসি। আমার পোলার এক ভরি স্বর্ণ দিতে হইব।
বিয়ে এটা কোনো কথা কইলেন? আপনার পোলার যে চেহারা, আর স্বর্ণের জায়গায় লোহা দিলেও তো বেশি হয়ে জায়গা।
বাবা তোমার আমি আগেই কইছিলাম এদিকে বিয়া বহন লাগবো না, ওরা স্বর্ণের বদলে আঙ্গ লোহা দিতে চায়।
হ বাবা তুই ঠিকই কইছ, এই জায়গায় আর বিয়ে হইব না, আয় জায়গা।
আরে বিয়াই বহেন বহেন, রাগ করেন কি লেগা, বহেন। আচ্ছা দিমন আপনার পোলার এক ভরি স্বর্ণ।
তাইলে এখন তারিখের কথা কওয়া যায়। আচ্ছা বেশি দেরি করে লাভ নাই, সামনে শুক্রবারই বিয়ার দিন তারিখ ঠিক করে লাই।
আচ্ছা যেহেতু বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে, তাহলে আমরা সবাই মিষ্টি মুখ করি। লন বিয়াই মিষ্টি খান।
আরে হ দেন দেন, ল বাবা মিষ্টি খা, ল আরেকটা ল।
তো বিয়াই সবকিছুই তৈল, তো আপনি তার কইলেন আপনার পোলায় কি কাজ করে?
আরে বিয়ে আমার পোলায় কি কাজ করে এটা কি আপনার জানতেই হইব, না জানলে হয় না।
আরে বিয়াই না জানলে তো বিয়ার ভিতরে এত সন্ধ্যে কইতে পারুম না যে পোলায় কি কাজ করে।
আমার পোলায় মনে করেন এই রাস্তাঘাটে বাড়ি ঘরে বাসে টাসে টাকা তুলে।
টাকা উড়ায় মানে কেমনে টাকা উড়ায়?
আরে বিয়ে আপনারা কেমনে বুঝাই। আচ্ছা বাবা তুমি একটু হ্যাঁ দেখা দাও তো, তুমি কেমনে টাকা তুলো।
আচ্ছা। এই টাকা দে।
কি আপনার পোলা এই কাম করে? তার মানে আপনার পোলা ইজলা।
আরে হিজলা দেখে কি হইছে, টাকা তো তুলে।
কি এই ইজলার লাগে আমার মেয়ের বিয়া দিমু? মা লাড়িটা কইরে হোম মন্দির পোলারা গেলেন তোর।
বাবা পলাও বাবা, আজকাঙ্গ মাইরা লাইবো, তাড়াতাড়ি পলাও।
হ বাবা পলা রে।
হোম মন্দির পোলার আমার মায়ের জীবনটা নষ্ট করতে আইছিল।
শিক্ষা থাকলে আর কোনো সময় বিয়ার কথা তুলিস না।